সালাম আলাইকুম যুবক বলে আসসালাম বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন কোন সমস্যা যুবক বলে না সমস্যা না আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি আল্লাহ করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাগিরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তাক খামির বানায় আর পরে আস্তা রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তাগে ফিরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাগে ফেরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পরে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই করতেছি ইমাম আশমাদেপ দেখান বলতো আবার কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তা ফেরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পর আস্তাগুলো ফেরুল্লাহ মা লাখ

তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক আমি কবুল করে নিয়েছে কবুল করে নিয়েছে আল্লাহ একটা কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া কি সেই দোয়া বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নেয় সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগ প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আল্লাহ انا আহমদ ইবনে হাম্বাল মুহাদ্দিস উদ আমি নিজেই আহমদ ইবনে হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার করলে আপনার দোয়া গুলো এইভাবে কবুল করে নিবে কি পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগো ফেরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগো ফেরুল্লাহ

আমরা আগে পড়ি না যেখানে ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারে কি বলে আল্লাহ জুলুম করেছি অনেক জুলুম

তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা ইস্তেক ফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেক ফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাক আর জোরে পড়েন আস্তাক ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাক ফেরুল্লাহ সব সময় তওবা ইস্তেগফার যারা করে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিহ্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুরু রাব্বাকা ফি

তা উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে জিকির যায় কিন্তু ব্যক্তিগত জিকিরের যায় আস্তে আস্তে হইতে হবে ভদ্রভাবে হতে হবে চিল্লা চিলি করে নয় আবার তা আলিমের জিকির ওইটা ভদ্রভাবে

জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লা ফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে ঝুলানো যাবে না ঠিক না কিন্তু লাফালাফির জিকির আছে না গাছের আগায় বাসের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যাই ওঠে নাই বিশ্ব নবী সাহাবিদের নিয়ে জিকির করছেন সাহাবারা লাফাতে লাফাতে খেজুর গাছের আগায় हदीस शासन এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে আবু বকর বিশ্বনবীর কাnder উপরে আছে হাদিস আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ যিকুর রাব্বাকা ফি নফসিক তদ্রুউ ওয়া খীফা গোবনে জিকির করব ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়া তাকুম মিনাল গাফিলিন দুনাল জাহর মিনাল জিকির চর্চা বেশি করে জিকির করো না যারা টিক ফাল দিয়ে হুই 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 করে আছে না

আপনি গোপনে আল্লাহরা ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে এই জন্য রাব্বুল আলামিন বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ বলবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে জানো তো কথাই আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা আমার জিকির করে আমি আমার বান্দারে একা একা স্মরণ করি সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর বড় নিয়ে করে আমার বান্দারে করি আমার বান্দা যদি আমার দিকে এক দীঘদ আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই

সব সমাজ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিষ্ণাই বললেন সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিষ্ণুই বললেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সেদুকান মিন কলবিহি এখন সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালুল জান্নাহ তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলোর পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি খালিসান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আল্লাহ আর এর কারণে আমাল্লা দিয়েছে কালিমায়ে কথা বলেন বিষ্ণবি বলেন্লাম আল্লাহর একটা প্রশ্ন করলেন আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনারা জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো আল্লাহ বললেন মোসা পড়ো

একটা টাকা দেয়া জানা মি গরিবিনসা আসলে নাই জুমার নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া জানা লাইলাহার যিকির লগে আসলে নাই এটা আমরা ভিক্ষার যিকির বানাইছে এটা তো বিপ্লবী বাণী এই বানির পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায়া বলেন ঠিক কি এই বানিতে যারা বিশ্বাস করে তার এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কি না এই লাইলাহাজার আমরা মানি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করব

সৈয়দ কুতুব শাহিদের জেলখানায় ভরা ওনারে জেলখানায় ভরার পরে আন্দোলন আরো তিন গুণ বেড়ে গেল কায়ের রাস্তায় মিশরের রাস্তায় রাস্তায় ইসলাম প্রেমিক কোরআন প্রেমিক যুবকদের আন্দোলন পুরো আন্দোলনে মিশর কেঁপে উঠল মিশর ব্যাপী আন্দোলনের গণজোয়ার সরকারের অবস্থা খারাপ সরকার এবার ঘোষণা দিল সাইয়েদ কুতুব শহীদ মিশরের যুবকদেরকে আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো ফাঁসি যুগি যুগীকরণের পক্ষে যারা এদের কাছে ফাঁসির রশি আছে না নাই কিন্তু এই ফাঁসির রশিকে তারা কেয়ার ঠিক ফাঁসিদের ফাঁসির রায় দেয়া হলো আদালত থেকে ফাঁসির রায় বহাল রাখা হলো যেদিন ফাঁসি দেয়া হবে তার এক ঘন্টা আগের ঘটনা কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী জেল কোর্টের নিয়ম অনুযায়ী জেলখানার যিনি ইমাম না উনি এক ঘন্টা আগে আইসা এই কালিমা পড়ায় যারা ফাঁসি দেয়া হবে এর পড়ায় লা ইলাহা মুহাম্মাদুর তো সাইদ কুতুব কে কালিমা পড়ানোর জন্য ইমাম সাহেব আসছে ফাঁসির বাকি কয় ঘন্টা এসে বলে সাইদ কুতুব শাহিদ